আমার নবীজি ওহুদের ময়দানে উপস্থিত হয়ে গেলেন। সেদিন নবীর মাথায় ছিল হেলমেট, হাতে ছিল তরবারি, বর্ষা, লৌহ বর্ম পরিধান করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি সাহাবে কেরামকে স্থানগুলো নির্ধারণ করে দিচ্ছিলেন। পঞ্চাশ জন তীরন্দাজকে এক জায়গায় রেখে দিয়ে বলেন, সাহাবের এই জায়গায় তোমরা থাকো, যুদ্ধের প্রয়োজন নাই, শুধু এই রাস্তাটা তোমরা নজরদারিতে রাখবে, যেন কোনো মুশরিকরা, কোনো শত্রুরা, কোনো কুরাইশরা যেন এই দিক দিয়ে অতর্কিত হামলা না করতে পারে। প্রাথমিক পর্যায়ে মুসলমানদের বিজয় নিশ্চিত হয়ে গেছে, কিন্তু এই পঞ্চাশ জন তীরন্দাজ যুদ্ধ শেষ হয়েছে বলে স্থান ত্যাগ করা মাত্রই অতর্কিত হামলা করা হলো সরাসরি নবীর উপরে। রসুলকে অ্যাটাক করা হলো, বৃষ্টির মতো তীর মারা হলো। দিন কায়েমের জন্য যদি রসুলকে যদি রক্তাক্ত হতে হয়, সেই দিন কায়েমের জন্য আমরাও রক্তাক্ত হতে রাজি আছি তো? মাঠে ময়দানে কাজ করতে রাজি আছি তো? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার নবীজি সবার লক্ষ্যে, সবার টার্গেটে তিনি পড়ে গেলেন। বৃষ্টির মতো তীর মারা হলো। দশজন সাহাবী দৌড় মেরে গিয়ে অস্ত্র হাতে নেওয়ার সময় পেলেন না, নবীর চতুর্পাশে দাঁড়ায় গেলেন। বৃষ্টির মতো তীর মারতেছে তারা। কোন কোন সাহাবীর বুকে লাগে, কোন কোন সাহাবীর পিঠে লাগে, কোন কোন সাহাবীর চোখে লাগে। এট এ টাইম নয় জন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। দাজানা নামে একজন সাহাবী রাসূলকে জড়িয়ে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূল যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, ইসলাম তো নিভে যাবে, দিন নিভে যাবে। ইয়া রাসূলুল্লাহ, দোহাই লাগে আপনি আমার বুকের মধ্যে চলে আসেন। রাসূলকে জড়িয়ে ধরলেন। আবু দাজানা রাসূলকে বাঁচাতে গিয়া এত তীর তার পিঠ আলিঙ্গন করে নিয়েছিলেন। পরে তিনি যখন শহীদ হয়ে যান, তার গোটা পিঠের তীরগুলো বের করে দেখা গেল সত্তর থেকে আশিটি তীর বিদ্ধ হওয়ার দাগ তার পিঠে ফুটে উঠেছিল। দাজানা শহীদ হয়ে গেলেন। নবীজি সম্পূর্ণ একাকী হয়ে গেলেন। কাফেররা দূর থেকে পাথর মারা শুরু করে দিল। ইবনে কাইয়িম নামে একজন কাফের রাসূলকে টার্গেট করে ফেলেছে। দূর থেকে পাথর মারল। নবীজির মাথায় ছিল হেলমেট। হেলমেটের চিকন লোহায় যখন সরাসরি পাথর যখন লেগে গেল হেলমেটে, হেলমেটের চিকন ফলা, লোহার ফলাটা নবীজির কপালে শক্ত হাড়ের মধ্যে ঢুকে গেছে। আরেকটা আঘাত করেছে গাল বরাবর, শিরস্থানের চিকন লোহা নবীজির গালের মধ্যে ঢুকে গেছে। আরেকজন কাফের আঘাত করেছে, মুখ বরাবর সামনের সুন্দর দুটি দাঁত ভেঙে গেছে।
একই মুখের মধ্যে তিনটে ইনজুরি রসুল সহ্য করতে পারলেন না, মাথা চক্কর মেরে রসুল নবী জমিনে পড়ে গেলেন, উপর হয়ে পড়ে থাকলেন। চতুর্দিকে কাফের মুশরিকরা গুজব রটায় দিয়েছে, কুতিলা মুহাম্মদ, রসুল নাই, রসুল মারা গেছেন। এমন সংবাদ যখন চতুর্দিকে ছড়িয়ে দেওয়া হলো, মদিনার একজন পাগলি সাহাবী নবীর নবীর প্রতি তার অন্ধ প্রেম ছিল, অন্ধ মহাব্বত ছিল। ওই মহিলা সাহাবীর কানে যখন সংবাদ চলে গেছে, ঘর থেকে বের হয়ে পড়েছেন, উহুদের ময়দানের দিকে রওনা দিয়ে দিয়েছেন। একজন সাহাবী বলছেন, ও মহিলা, তুমি কোথায় যাও? তুমি কি জানো তোমার বড় ভাই আজকে এই যুদ্ধে মারা গেছেন, শহীদ হয়েছেন? তিনি বলছেন, ভাই মারা গেছে এই সংবাদ দিও না, প্রাণে রাসূল বেঁচে আছেন কিনা এই সংবাদ আমাকে জানাও। আরেকজন সাহাবী এসে বলছে, মহিলা তুমি কোথায় দৌড়ায় যাও? তুমি কি জানো তোমার প্রাণ প্রিয় স্বামী আজকের এই জিহাদের ময়দানে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন? তিনি বলছেন, স্বামী চলে গেছে, দুঃখ নাই, একটাবার জানিয়ে দাও রাসূল বেঁচে আছেন কিনা। কিছুক্ষণ যাওয়ার পর আরেকজন সাহাবী বলছেন, মহিলা তুমি কোথায় যাচ্ছ? তুমি কি জানো তোমার কলিজার টুকরা একমাত্র সন্তান আজকের জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে? মহিলা সাহাবী বলছেন, শোনো, আমার সন্তান চলে গেছে, আমার স্বামী চলে গেছে, আমার বড় ভাই শহীদ হয়ে গেছে, গোটা দুনিয়ার মানুষও যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয় আমার তেমনটা দুঃখ হবে না। একটাবার জানিয়ে দাও আমার প্রাণের চেয়ে প্রিয় রাসূল পৃথিবীতে বেঁচে আছেন কিনা। আমার নবীজি রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। সাইয়েদনা আলী তাকে খোঁজাখুঁজি শুরু করলেন, তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে গিয়ে দেখেন নবীজি উপর হয়ে একটা গর্তের মধ্যে উহুদের ময়দানে উপর হয়ে পড়ে আছেন। রাসূলকে সোজা করলেন, মাথা থেকে পা পর্যন্ত রক্ত দিয়ে ভেজা, সেই জায়গা থেকে কোনো মতো তাকে কোলের মধ্যে উঠায় নিলেন, উঠায় নিয়ে একটা উঁচু জায়গায় তাকে শোয়া দিলেন। রাসূলকে লক্ষ্য করে হযরত আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে কুরাইশ আপনার প্রতি এমন অত্যাচার করলো আপনি তাদেরকে লানত করুন। রাসূল বলছেন, আলী রে, লানতের জন্য আমি কখনো বলি না সহজে, তবে একটা কথা জেনে রেখে দিও আলী, যেই জমিন আল্লাহর দিন কায়েমের জন্য বিশ্বনবীর দেহ থেকে রক্ত ঝরেছে, দেখতে পাবে অল্প সময় এই জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে গেছে। আমার নবীজি রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, সাহাবায়ে কেরাম তার সেবা দিচ্ছিলেন। এর মধ্যে একজন সাহাবী ছিলেন উবাইদ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর কপালে বিদ্ধ হওয়া লোহা দেখে সহ্য করতে পারলেন না, নবীর পাশে বসলেন, লোহায় হাত দেন, টান মারবেন, বের হয় না। নবীজির মুখ থেকে উ আওয়াজ বের হয়, কেমন করে টান মেরে বের করবেন? হাত দিলে রাসূল কষ্ট পাচ্ছেন, আস্তে টান দিলে নবীজি কষ্ট পাচ্ছেন। তিনি চিন্তা করলেন কামড় মেরে বের করা যায় কিনা, দাঁতটা লাগায় দিলেন ফলার সাথে, লোহার সাথে দাঁত লাগায় দিয়া নিজের দাঁতের চিন্তা না করে এত জোরে টান মারলেন, লোহার ফলাটা বের হয়ে আসলো, চট করে সামনের দুটা দাঁত ভেঙে গেল।
রাসূল বলছেন, ওবায়দা রে, দাঁতটা ভাঙ্গি ভাঙ্গে গেল, তোমার কি দরকার ছিল, আসতেও তো টান দিতে পারতা। ওবায়দা বলছেন, হুজুর দাঁত কেন কলেজে ছিঁড়ে গেলেও আমার কোনো কষ্ট হতো না। আমার নবীজির গালের ভিতরে লোহা ঢুকে আছে, সেই লোহাটা টান মারলেন, ফিঙ্কি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেছে। ওবায়দা করলেন কি, হাতের অঞ্জলি দিয়ে রক্তগুলোকে হাতের মধ্যে ভরায়া নিলেন। রসুলকে না দেখায় আড়ালে আড়ালে নবীজির দেহের পবিত্র রক্তগুলো মুখে মুখে নিচ্ছেন, পেটের মধ্যে উঠানোর চেষ্টা করছেন। রসুল বলছেন, ওবায়দা রে কি করো, রক্ত তো এমন মুখে নিতে হয় না হুজুর, আপনার রক্ত জমিনে ফেলার মতো জায়গা আমি পাই নাই। আমার রসুল বললেন, সাহাবীরে, যেই দেহের মধ্যে নবীর রক্ত প্রবাহমান সেই দেহ কখনো জাহান্নামে যাবে না। আমার নবীজি ব্যান্ডেজ লাগায় দেওয়া হলো, সাহাবায়ে কেরাম তাকে ব্যান্ডেজ লাগায় দিলেন, কপালে ব্যান্ডেজ লাগানো, নবীর সামনের দুটা দাঁত ভেঙে আছে। যে দিন কায়েমের জন্য নবীজির দাঁত ভাঙতে হয়, ওহুদের ময়দানে দাঁত চলে গেছে, খন্দকের প্রান্তরে কোমর চলে গেছে। দিন কায়েমের জন্য যদি নবীর দাঁত ভাঙতে হয়, কোমর ভাঙতে হয়, সেই দিন কায়েমের জন্য আমাদেরও সেই প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? এই জমিন আল্লাহর দিন কায়েম হোক, সবাইকে চান, সবাইকে চান। জিহাদি তামান্নাকে লালন করুন, আমরা সবাইকে জিহাদি তামান্না লালন করতে রাজি আছি? আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যদি বুকের তাজা প্রাণ ঢেলে দিতে হয়, রাজি আছেন কারা কারা? তো হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। পাঁচ অগাস্টের মাত্র চার থেকে পাঁচ দিন আগে একটি দলকে নিষিদ্ধ করা হয়েছিল, জানেন না আপনারা? এই দেশে কি দল কি একটা একটা দল? ইসলামী দলের মধ্যেই তো মোটামুটি তিপ্পান্নটা ভাগ আছে। এতগুলো দল থাকতে তারা টার্গেট করেছে কয়টাকে? একটা। সাধারণ মানুষ হককে চিনতে না পারলেও বাতিল কিন্তু ঠিকই হককে চিনে। ওরা চেনে হক কোনটা। অঙ্ক বুঝে নিতে হয়, অঙ্ক ঠিক করে জেনে নিতে হয়। মাত্র পাঁচ দিন আগে তারা একটা দলকে নিষিদ্ধ করলো। তারা ভেবেছিল আমি আমরা একটা দলকে নিষিদ্ধ করতে পারলে আমরা বিজয়ী হয়ে যাব। তারা নির্দিষ্ট কোনো দলকে নিষিদ্ধ করতে চায় নাই, তারা নির্দিষ্ট কোনো দলকে তারা নিষিদ্ধ করে নাই, তারা নিষিদ্ধ করতে চেয়েছিল ইসলামকে। আল্লাহ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন।
আল্লাহ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, প্রিপারেশন অফ আখিরাহ, আখিরাতের প্রস্তুতির জন্য আমি পনেরোটি কাজের কথা বলেছি, কেবল চলতেছে দুই নাম্বার। নাম্বার ওয়ান, দ্বিধাহীন ঈমান। নাম্বার টু, জিহাদের ময়দানে যুদ্ধ করা, মাল এবং কি দিয়া, জান দিয়া, যেমন করে সাহাবীরা করেছেন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। নাম্বার তিন হলো তাকওয়া অর্জন করা। কি অর্জন করা? তাকওয়া অর্জন করা, অর্থাৎ কার ভয় করা? আসতে বলবেন না, কার ভয় করা? আল্লাহর ভয় করা, সত্যের পথে টিকে থাকা। সম্মানিত বন্ধুগণ, তাকওয়া কাকে বলে? সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসে আছেন, তার পাশেই এক সাহাবী একটা হাদিস বর্ণনা করছেন। সে হাদিসটা হলো, যার মধ্যে যাররা পরিমাণ অহংকার প্রকাশ পেয়ে যাবে, লা ইয়াদখুলুল জান্নাহ, সে কখনো জান্নাতের গন্ধই পাবে না, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবী এই হাদিসটা বর্ণনা করা মাত্রই সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছোট্ট বাচ্চার মতো, শিশুর মতো কান্নায় ভেঙে পড়লেন। কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন, জমিনে লুটিয়ে পড়লেন। বলা হলো, সাইয়্যিদনা ওমর, আপনার কি হলো? তিনি বলছেন, সাহাবীরা, অর্ধ দুনিয়ার শাসনকর্তা আমি, আমাকে মানুষ খলিফা বলে সম্বোধন করে, আমিরুল মুমিনিন বলে সম্বোধন করে। মাঝে মাঝে আমার কাছে মনে হয় আমি যেন অহংকারী হয়ে পড়েছি, আমার ভিতরে যেন অহংকার ঢুকে পড়েছে। এই কথা বলেই তিনি হাতটা উঁচু করে আকাশের দিকে তাকিয়ে বলছেন, আকাশের মালিক আল্লাহ, তুমি যদি গোটা দুনিয়ার সমস্ত মানুষকে যদি জান্নাত দিয়ে দাও, গোটা পৃথিবীর সব মানুষ জান্নাত তুমি ফয়সালা করে দিয়েছো, একটা মানুষকে যদি তুমি জাহান্নামের ফয়সালায় রাখো, আমার মন বলছে সেই লোকটাই হলো আমার ওমর। এটাই হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার ভয় থাকবে, আমাকে যারা ভয় করবে, আমার ভয়কে যারা লালন করবে, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যার দিলের মাকামে আল্লাহর ভয়টা বদ্ধমূল হয়ে যাবে, তার ঠিকানা হবে জান্নাতের মাওয়া। আল্লাহ তাআলা তাকওয়ার সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। নাম্বার তিন চলে গেল। এক নাম্বার হলো দ্বিধাহীন ঈমান, সন্দেহমুক্ত ঈমান, ফ্রেশ ঈমান, নির্ভেজাল ঈমান, শিরিক মুক্ত, বিদআত মুক্ত ঈমান, আল্লাহর পথে জিহাদ ফি সাবিলিল্লাহর পথে কাজ করা। নাম্বার তিন হলো তাকওয়া অর্জন করা, সত্যের পথে টিকে থাকা। নাম্বার চার হলো ন্যায় প্রতিষ্ঠা করা, আদালত কায়েম করা। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান। নাম্বার পাঁচ হলো দ্বীনের সঠিক ইলম অর্জন। এটা সবচেয়ে একটা বড় জরুরি বিষয়। দ্বীনের সঠিক ইলম অর্জন করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? নাম্বার ছয় হচ্ছে অধিক সংখ্যক নেক আমল করা। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? অনেকে চুপ করে আছে। সবার জীবনে কম বেশি গুনাহ আছে না নাই? বান্দার নাম যার, গুনাহ হবে তার। ফেরেশতার কোনো গুনাহ, গুনাহ করার কোনো যোগ্যতাও নাই। গুনাহ করার যোগ্যতা নাই বলে ফেরেশতাদের কোনো গুনাহ নাই। আমাদের গুনাহ করার যোগ্যতা আছে বলেই আমাদের গুনাহ হয়। কিন্তু গুনাহ করার যোগ্যতা থাকার পরও যদি কোনো বান্দা গুনাহ না করে, তখন ওই বান্দার দাম ফেরেশতার চাইতে বেশি হয়ে যায়। অধিক সংখ্যক নেক আমল দিয়ে আমাদের আমলকে ভারী করবো, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুন নাঈম। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাতের কথা বলেছেন, জান্নাতুন নাঈম আল্লাহ পাক তাকে দিয়ে দিবেন। তাহলে নেক আমল দিয়ে জীবনটাকে সাজাবো, জোরে বলি ইনশাআল্লাহ। জমির আইল ঠেলবো, হ্যাঁ, গীবত করব, মিথ্যা সাক্ষী দেব, এরকম কিছু করা যাবে? বোনের সম্পত্তি মেরে খাবো। আমার দেশে বড় একটা প্রবলেম কিন্তু পারিবারিক জীবনে আছে। ম্যাক্সিমাম ফ্যামিলিতে ভাই তার বোনকে সম্পদ বুঝিয়ে দেয় না। কি কথা বলবো এই বিষয়ে বলবো? সম্পদ যদি আবার বের হয়ে যায়, নাই থাক, না হয় না বলি, বলবো? আপনি না বললেও তো বলবো আমি। হজ করে আসছে, বিশাল বড় মুখে দাঁড়িয়ে, বোনের সঙ্গে সম্পর্ক রাখে না, জমি দেওয়ার ভয়ে। বাবা মারা গেছে এক যুগ, কিন্তু বোনকে সম্পদ বোঝায় দেয় না, তাল বাহানা করে। বোনকে মাঝে মাঝে দাওয়াত দিয়ে পিঠা খাওয়ায়, মাঝে মাঝে দাওয়াত দিয়ে কুমিল্লার রসমালাই খাওয়ায়, টাঙ্গাইলের চমচম খাওয়ায়, বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা, যশোরের খই, সব এক জায়গায় করে খাওয়ায় দাওয়ায় পাশে বসায় বোনকে বলে, বোন একটা কথা বলি কি, রাগ কইরো নাকি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখেন শয়তান কাকে বলে। এই আছে না নাই, আছে না নাই? এগুলো নেকামল না বদামল? নেকামল না বদামল?
হক লঙ্ঘিত কোনো গুনাহ ইমানদার কখনো করতে পারে না। নাম্বার সাত হলো ধৈর্য ধারণ করা। কি ধরা বলেন তো? ধৈর্য ধারণ করা। ধৈর্য আছে যার, ইমানও টিকে তার। ধৈর্য নাই যার, ইমান টিকানো কঠিন। এই জন্য এই যে বসে আছেন, বলেন তো এখানে বসে থাকা আগে দরকার না ধৈর্য আগে দরকার? ধৈর্য আগে। বিয়ে আগে দরকার না ধৈর্য আগে দরকার? হ্যাঁ, আজ থেকে বিয়ে আগে দরকার না ধৈর্য আগে দরকার? ধৈর্য আগে দরকার। বিয়ে করলে ধৈর্য নাই, তালাক তো সকাল বিকাল দিবে। আছেন এরকম কিছু পাবলিক আছে না? এক মহিলা আমার একদিন অনেকদিন আগে ফোন দিয়ে বলে, হুজুর একটা কথা জরুরি, আপনাকে ফোন দেওয়াটা ব্যতীত হয়ে গেল, একটা বলে ফেলি, হুজুর আমার স্বামী সকাল বিকাল তালাক দেয়। অসংখ্য পরিবার আছে, স্বামী স্ত্রী পরিচয় তারা সংসার করছে, কিন্তু জিনার সংসার হচ্ছে তাদের, ঠিক কিনা? মেজাজের ভারসাম্যহীন আচরণ ইমানদারের জীবনে থাকতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সঙ্গে সবরের কথা বলেছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নাম্বার আট হলো আল্লাহর প্রতি ভরসা রাখা। এগুলো সব প্রিপারেশন অফ আখিরা। আখিরাতের প্রস্তুতির জন্য এই সমস্ত কাজগুলো আমাদের জীবনে থাকতে হবে। আল্লাহর উপরে ভরসা করা। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করবে এটাই তার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার বলে। নাম্বার নয় হলো দুনিয়াবি ভোগ বিলাসী নিমগ্ন না হয়ে আখিরাতের আবাসকে মূল লক্ষ্য হিসাবে স্থির করে নেওয়া। ওয়ামান ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আখিরাতকে আমাদের একমাত্র আবাসের জায়গা হিসাবে চিন্তা করা, লালন করা। নাম্বার দশ হলো নিজকে এবং পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচা, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা। বউ নামাজ পড়ে না, বউয়ের পাশে বসবেন, সুন্দর করে মহব্বত করে বলবেন, বউ আমার, এই যে এক ছাদের নিচে বসবাস করে দুজন মিলে দাম্পত্যময় জীবন কাটায় দিলাম, তোমার যৌবন আমার কাছে, আমার যৌবন তোমার কাছে, নামাজ পড়ো না, তুমি কি চাও না এই সম্পর্ক আমরা জান্নাত পর্যন্ত গড়াই? জান্নাতে আমরা একসঙ্গে দুজন মিলে থাকতে চাই, নামাজটা পড়ো, দিলটা নরম হয়ে যাবে, সেই বউটা নামাজ পড়া ধরবে। আমার দেশের মায়েরা ভালো, কিন্তু পুরুষ কিছু আছে দুষ্ট, আছে না নাই? কিছু পুরুষ দুষ্ট আছে। বউ স্ত্রী বোরকা পড়তে চায়, পর্দায় থাকতে চায়, কিছু স্বামী আছে বেহায়া, বউকে উলঙ্গ করে হোন্ডাই নিয়ে ঘুরে। এই গাজীপুরে আছে না নাই?
বউটাকে হোন্ডার পিছনে তোলে, তাও সাধারণ কোনো হোন্ডা নয়, R one five latest version. R one five হোন্ডার পিছনে তোলে, হোন্ডার পিছনের সিট যেটা প্যাসেঞ্জার সিট, এটা হচ্ছে তিনতলা, আর ড্রাইভিং সিট হলো আন্ডারগ্রাউন্ড। বউটাকে পিছনে তুলে নিল, চুল ছেড়ে দিয়া, লাল লিপস্টিক লাগায় দিয়া, লাল একখান টকটকা শাড়ি পড়ায়া দিয়া, পিছনে হোন্ডার পিছনে তুলে, হোন্ডার তো আওয়াজ কম, ইঞ্জিন খুব মানে আওয়াজটা কম করে, এখন কম আওয়াজে তো সবার নজরে আসবে না। যেদিক দিয়ে পাইপ, যেদিক দিয়ে যে ধোঁয়া বের হয়, ওটার নাম কি? জি, ওই পাইপ, সিলিন্ডার যে পাইপ, ওটা উঠায় ফেলে, খোলে। এবার হোন্ডা থেকে আওয়াজ হচ্ছে হেলিকপ্টার। দিল একখান টান, এক টানে রাস্তার এপাশ ওপাশ বুঝায় দিচ্ছে, আমি নিয়ে যাচ্ছি জাতি, তোমরা দেখো। সন্ধ্যার আগ দিয়ে ছবি একখান তুলে নদীর কিনারে গিয়ে ছবিটা পোস্ট করলো, ফেসবুকে দিয়ে আপলোড আপলোড দিয়ে বললো, প্রিয় ভাইরা আসুন, আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি। জোরে কর নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। এরকম লম্পট স্বামী আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ওরা পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে না, পরিবারকে জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের পরিবারের খোঁজ নেওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। নাম্বার এগারো হলো তওবা করা। তওবা করবো কার কাছে? আসতে তওবা করবো কার কাছে? গুনাহ হবে আমার, মাফ চেয়ে নেবো কার কাছে? বলবো আল্লাহ ভুল করছে, আর জীবনে ভুল করবো না, আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কি মাফ করবেন না? মাফ করার জন্য কে আছেন? কিন্তু পরিকল্পিত কোনো গুনাহ করা যাবে। নাম্বার বারো হলো আল্লাহর পথে ব্যয় করা, ইনফাক ফি সাবিলিল্লাহ, আর্থিক ইবাদত করা। আল্লাহ তাআলা এই আর্থিক ইবাদতে সবাইকে জড়িত থাকার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। নাম্বার তেরো হলো শিরকের অন্তর্ভুক্ত সকল কর্মকাণ্ড নিজের জীবন থেকে মুছে ফেলা। শিরকের কোনো গুনাহ যেন আমাদের জীবনে না হয়, এটা সবসময়ের জন্য সর্বোচ্চ খেয়াল রাখা, শিরকের গুনাহ যেন না হয়, কারণ সব গুনাহ মাফ হবে, শিরকের গুনাহ মাফ হবে না। কেমন যেন একটা পচা গন্ধ, পোড়া পোড়া একটা গন্ধ আমি পাচ্ছি মনে হচ্ছে। আচ্ছা, তারপরে নাম্বার চোদ্দ হলো একমাত্র জীবন বিধান হবে ইসলাম। একমাত্র জীবন বিধান কি হবে? আমার দলের নাম কি হবে? আর আমার দলের নাম কি হবে? যে দলের নামের সাথে ইসলাম নাই, সেই দল আমার দল হতে পারে না। সর্বশেষ জীবনের সকল জায়গায় আনুগত্য হবে দুজনের। এক নাম্বার কে?
নাম্বার টু হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমাদের জীবনকে সাজাই ইসলাম দিয়ে। যতটুকু কথা হয়েছে বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি অনেক সময় নিয়ে ফেলেছি, অনেক মূল্যবান আলোচনা এবং অনুষ্ঠান আপনাদের সামনে পড়ে আছে। সবার কাছে দোয়া চাই, সবাইকে আমার জন্য দোয়া করবেন, সবাইকে আমার জন্য দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আমি আমার ভাঙ্গা চূড়া কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।